হ্যাঁ, আপনার আমরা
আমার ভাই লাগে গো, আমার ভাই লাগে গো।
পুলিশ আসে, এটা ভিকটিম যে নাইমুর ছেলেটা রঙের কাজ করতো, এখানে কালকেও কাজ করছে। কালকে বিকাল চারটার দিকে সে কাজ সেরে চলে গেছে রং মিস্ত্রির কাছ থেকে বিদায় নিয়ে। তারপরে ও বাড়িতে যখন যায় না, রাত্রেবেলা এর মাথা ফোন দেয় রং মিস্ত্রিকে, আসে নাই। তখন এর মা বলে যে নাইমুর যে সে মির্কি রুগী ছিল, নিউরো সায়েন্সে অপারেশন করছে, সে মাঝে মধ্যে মাথা ঘুরে পড়ে যায়, কোথাও পুকুর টুকুর ঘাটে কোথাও পড়ে গেছে কিনা সে চারিদিকে এরকম সন্ধিহান খোঁজাখুঁজি করে, অনেক খুঁজতে পায় নাই। আজকে সকালে এই যে বাড়িতে কাজ করতো ওই বাড়ি কাতলার সামনে আর একটু দূর করে পুকুরের মধ্যেখানে তার লাশটা ভেসে উঠতে দেখছে। তখন সংবাদ দিলে সবাই আসে। আসলে সে এখানে আমরা যেখানে লাশটা পেয়েছি সেটা তার হিস্টোরি নিলাম, সে নিউরোসায়েন্সের রোগী ছিল। এখন রোগের কারণে কেন পড়ে গেছে নাকি অন্য কি কারণ, আমরা এটা বিষয়টা অনুসন্ধান করে দেখতেছি। এটা আইনগত প্রক্রিয়া দিন আছে, আমরা আরো বিস্তারিত তদন্ত করবো পরে জানাবো। আসছি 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 এসে আমরা প্রাথমিক পর্যায়ে আসছি, দেখে আমরা দেখতেছি সুরাতল রিপোর্ট করছি। আমরা বাকিটা একটু আরো বিস্তর তদন্ত করে পরিবার লোকজনদের সাথে কথা বলে তারপরে আমরা ব্যবস্থা নিব।
যাওয়ার পরে মানে শুনতে শুনতে শুনি যে নাকি হালাদা বাড়ির পুষ্করিণীতে একটা লাশ ভাসিয়ে আছে। তখন আমি জিজ্ঞাসা কোন জায়গায়, বলছে মসজিদের পাশে। তখন সরজমিনে আইসা দেখলাম একটা লাশ ভাসান পেয়েছে, পরিস্থিতি দেখলাম। ওনার নাকি মৃত্যু পাইছিল, কালকে রং মিস্ত্রি কাজ করছে, এতটুকুই, এছাড়া ফার্দার কিছু জানি না।
আচ্ছা বাইক।
তখন চেয়ারম্যানে সহ আমরা সব একসাথে আইছি, হয়তো বা এক গাড়ি আগে পিছিয়ে আয়া। এরপরে এখানে শুনি যে লোক মারা গেছে। তখন আমরা আয়া দেখলাম, দেখার পরে তার বোনে স্টেটমেন্ট দিল যে তার মিত্রবায়ু আছে, মিত্রবায়ু আছে, ওই পানির কাছে গেলে তার এটা বেশি হয়, এই জন্য ওই কালকে কাজ করছে তো, ডিউটি করছে কালকে আসরের আগে ওই যে মেন কন্ট্রাক্টর, হ্যাঁ স্যার ছুটি দিয়ে দিছে, প্রতিদিনই ছুটি দিয়ে দেয় আসরের উপর। কাইলও ঠিক এইভাবেই ছুটি দিছে। ছুটি দেওয়ার পরে যেমন আত্মাও দুইটো মনে হয় এনে নামছে, এন আত্মাও ধুনে আয়া মসজিদে উজু করিয়া এরপরে নমাজ পড়ে এরপরে যায়। আসলে এখানে আয়া তার বোনের তেন, তার ওই এই তার বোনের নাম তো আমার জানা নাই, তো হ্যাঁ হলো নাইম, নাইম ওই ছেলেটার নাম হলো নাইম।
তার বোনের নাম কি? মারা হ্যাঁ,
তা তখন না আমরা আবার আইছি।
আমি শুনছি যে লোক মারা গেছে, লোক মারা গেছে, আইসি আগের বাড়ি তাই ইমান হোসেন নামে এক ব্যক্তি মারা গেছে পানির পরে, এই রঙের কাজ করে।
সে কি কাজ করতে আইছে ভাই? জাহাঙ্গীরের কাজ করতে আইছে?
হ্যাঁ, জাহাঙ্গীরের কাগজ, জাহাঙ্গীরের বাইরের কাজ করতে আইছে।
হ্যাঁ।
বিল্ডিং আছে আর বউ, আর এই বাড়িতে কোনো লোকজন নাই, কোনো চক্রান্তর কোনো কিছুই নেই।
পুরুষ নাই। না না,
তার মৃত্যু ভাই আছে, পানি দিয়ে আট পা দুটো গেছে আর মরে মরে গেছে, কেউ কোথায় না।
আগের থেকে নেই সমস্যা।
আর এর আগের থেকে এই সমস্যা।
আমি হচ্ছে ভাই প্রতিবেশী, যেটা শুনলাম ওই যে ভিকটিম মারা গেছে উনি হচ্ছে সাইফুল হুজুরের ভাতিজা। আর ওর বলে আরো এক বছর আগের দিন বলে ব্রেনের অপারেশন করাইছে, আগের তিনি মিকরু ভাই। অন হ্যাঁ রঙের কাম করতেছে, হয়েছে হেল্পার। মেস্তুরিতে শুনলাম যেটা, আমরা আমরা তো আসলে আসি না, এখানে কোনো পুরুষ নাই, এরা রঙের কাম করতেছে। দুই দিন করছে মেস্তুরি বললে হ্যাঁ হাত হাত পাও দিয়া নমাজ পড়ে গেছে গে বাড়িতে। কালকা হঠাৎ কইরা শুনতেছি মেস্তুরিরে বলে বইলা গেছে যে আমার কাজ শেষ ভাই, আমি তুলে যাই গে বাড়িতে। তো মেস্তুরি মনে হচ্ছে অন্য অন্য দিনের মতন দুই দিনের মতন এবারও মনে বললা বা বাড়িতেই গেছে গা।
না।
তো হ্যাঁ মায় আবার বাড়িতে জানে, হ্যাঁ মায় আবার পরে দিয়ে আইসে, আইসে পরে বলে দেখিয়া মনে করে না উনিও পানিতে নামছে, পানিতে নামবা ছেলেরা পায় না, এতটুকু আর কিছু জানি না আমি।